হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও থাকছে মাসিক রাশিফল মার্চ 2024 কেমন যাবে। আমরা আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে ধনুরাশি বা saggitarious সাইন। এই ধনুরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মার্চ 2024 কেমন যাবে। আপনাদের অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক প্রত্যেকটা ক্ষেত্র নিয়েই আলোচনা কিন্তু চলবে। অবশ্যই ধনু রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনারা জানেন আপনাদের কিন্তু রাশিচক্রের নবম রাশি ধনু রাশি। আর এই ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের অধিপতি দেব কিন্তু বৃহস্পতি। অর্থাৎ ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মার্চ 2024 মিশ্র ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। প্রথম দিকটা পেশাগত জীবনের জন্য ভালো, আপনি উৎসাহের সাথে কাজ করবেন, যে কোনো উদ্যোগ সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। বিশেষ করে যদি ভ্রমণের সাথে সেটা জড়িত থাকে তাহলে তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। যাই হোক, আপনাকে আপনার উৎসাহ আবেগকে নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ এটা আপনার কথাবার্তাকে প্রভাবিত করতে পারে, অপ্রয়োজনীয় দ্বন্দ্ব বা তর্কের দিকে নিয়ে যেতে পারে। দ্বিতীয়ার্ধে আপনি কাজের চাপ বৃদ্ধি পেতে পারেন। এমন কোনো সম্ভাবনা রয়েছে যে আপনি এমন কোনো দায়িত্ব নিতে পারেন যেটা আপনার হয়তো নয়। অন্যদের সাহায্য করার ইচ্ছা বা গর্ব করার জন্য, যেটা আপনাকে ব্যক্তিগত এবং পারিবারিক প্রতিশ্রুতিগুলোর জন্য কম সময় দিতে পারে। আর্থিকভাবে এই মাসটা মিশ্র ফল বয়ে নিয়ে আসবে। প্রথম দিকটা আপনি আগের বিনিয়োগ থেকে আয় বা মুনাফা বৃদ্ধি দেখতে পাবেন, তবে একই সময়ে আপনি বিশেষত বিনোদন বা ভ্রমণের ক্ষেত্রে উচ্চতর ব্যয়ের মুখোমুখি হবেন। আপনি বাড়ি বা যানবাহনের বিষয়ে অর্থ ব্যয় করতে পারেন। দ্বিতীয়ার্ধের সম্পত্তি বিক্রয় বা বিবাদে সাফল্যের মাধ্যমে কোনো ব্যয় সম্ভাব্য আর্থিক লাভের জায়গা একটু আছে। পারিবারিক জীবনটা মিশ্র ফলাফল উপস্থাপন হতে পারে। প্রথম দিকটা দেখবেন আপনার স্ত্রীর সাথে কিছু ঝগড়া, পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ এগুলো আসতে পারে। প্রায় জেদ বা অহংকার সংঘর্ষের কারণ হতে পারে। আপনার উদ্যমকে নিয়ন্ত্রণ করবেন, তাড়াহুড়ো করে কথা বলাটা এড়িয়ে চলাই আপনার জন্য এই মাসে বাঞ্ছনীয়। দ্বিতীয়ার্ধটা বলবো পরিস্থিতির উন্নতি হবে, যে কোনো পারিবারিক বিরোধ থাকলে সেটা মিটে যাবে। আপনার সন্তানদের অর্জন বা পারিবারিক জমায়েত যেমন বিবাহ বা ভ্রমণ আনন্দ নিয়ে আসবে। তবে এই মাসে স্বাস্থ্য ভালো থাকছে। প্রথম দিকটা দেখবেন ইতিবাচক সৌর ট্রানজিট থেকে উপকৃত হবেন, সুস্বাস্থ্য নিশ্চিত করবেন। যদিও ঘন ঘন ভ্রমণে খাদ্য ও পানীয়ের সাথে সতর্কতার প্রয়োজন। দ্বিতীয়ার্ধে বুধের প্রতিকূল ট্রানজিট নার্ভ বা হজম সংক্রান্ত সমস্যা, সেই সাথে শ্বাসকষ্ট বা প্রস্রাবের সমস্যা আসতে পারে। যাই হোক, মঙ্গল গ্রহের অনুকূল ট্রানজিট মানে স্বাস্থ্য সমস্যা কিন্তু দেখা দিলেও সেখান থেকে পুনরুদ্ধার খুব তাড়াতাড়ি হবে। ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন মাসটা মিশ্র ফল নিয়ে আসছে। প্রথম দিকটায় প্রবৃদ্ধি দেখতে পাবেন, সম্ভবত ব্যবসায়িক অবস্থানে পরিবর্তন বা আরও ভ্রমণের প্রয়োজন রয়েছে, কিন্তু এগুলো লাভ বয়ে আনবে, তাই উদ্বেগের কোনো প্রয়োজন নেই।
দ্বিতীয়ার্ধটা কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, বিশেষ করে অংশীদারদের সাথে অপ্রয়োজনীয় বিরোধ বা আবেগপ্রবণ মন্তব্যের কারণে এড়িয়ে যাওয়াই ভালো। অংশীদার এবং গ্রাহকদের সাথে লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন অবশ্যই বলবো ভাগ্যের মিশ্রণ একটা অনুভব করবেন। প্রথম দিকটা সাহায্যপূর্ণ শিক্ষক ও ভালো একাডেমিক পারফরম্যান্স নিয়ে আসবে। যারা মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইছিলেন তারা কিন্তু সেই আশার আলো দেখতে পাবেন এই মাসে। যাই হোক, দ্বিতীয়ার্ধে অধ্যয়নে বাধা বা গুরুত্বপূর্ণ কোনো নথি ভুল তথ্যের কারণে হারিয়ে যেতে পারে। অনুপস্থিত সুযোগগুলো এড়াতে বিশেষভাবে সতর্কতার প্রয়োজন, বিশেষভাবে মনোযোগের প্রয়োজন থাকছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু উপকৃত বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছি নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখার জন্য ধন্যবাদ।